আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আবার তোমাদের কাছে একটা recipe momo, chicken momo recipe নিয়ে আসলাম। আমি এখানে চিকেন মোমো বানাবো, চিকেন স্যুপ বানাবো আর মোমোর জন্য সস বানাবো। তার জন্য চলো আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি দু বাটি ময়দা নিয়েছি, দিয়ে অল্প একটু তেল দিয়ে ভালোভাবে নরম যেমন আঠা মাখে যেমন লুচির জন্য সেরকম নরমই একটা নর্মাল আটা মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি ওপরে একটু তেল দিয়ে আমি এটাকে রেখে দেবো। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখে দেবে। আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি সিমলা মির্চ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। একটা চকারে আমি চপ করে নেব এগুলো। এটা গ্রাইন্ডারে এটা খুব সুন্দর সহজে হয়ে যায় এটা। দেখো আমি গ্রাইন্ড করে নিয়েছি এগুলো। আমি এখন চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। এগুলোকে আমি ছোট ছোট পিস করে নিচে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব, গ্রাইন্ড করে নেবো এটাকে। হয়ে গেছে আমার। একটা বোল নিলাম, নিয়ে তার উপরে সব কিছু চিকেনটা আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি আদা কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, একটু লেবুর রস দিচ্ছি, অল্প একটু সয়া সস দেব, পেঁয়াজ সিমলা মির্চি কুচি দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিলাম, এটা ব্রিমস দিলাম, স্বাদ মতো নুন দেব। নুন দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। চিকেনের পুরটা না যত তুমি মাখাবে তত মোমোসটা খেতে ভালো লাগবে। আর ওপর দিয়ে রিফাইন তেলকে আমি গরম করে দিয়ে দিলাম, তারপরে চামচের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু গোলমরিচ পাউডার দিলাম, আমি ভুলে গিয়েছিলাম তাই লাস্টে দিয়ে দিলাম। এখন রেখে দিয়ে আমি এখন স্যুপ করব। স্যুপের জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিচ্ছি। গাজর নেব, সিমলা মির্চি নেব আর বিনস নেব। আমার সবজি কাটা হয়ে গেছে। আমি এখন একটা প্রেসার কুকার নিয়েছি স্যুপ বানানোর জন্য। তার মধ্যে একটু বাটার দেব। বাটারটা দিয়ে আমি 2 পিস চিকেন নিয়েছি, সেইটা বাটারের সঙ্গে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি চিকেনটাকে। একটু আদা রসুন কুচি দিয়ে দিলাম।
গোলমরিচের গুঁড়ো দিলাম। তারপর আমি এখানে 3 কাপ পানি দেব। পানিটা কিন্তু মেপে দেবে। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে স্বাদ মতো নুন দেব। তারপর আমি এটা সিটি লাগিয়ে নেব 2 থেকে 3টে সিটি লাগানোর পরে। কর্নফ্লাওয়ার নেব 2 চামচ। কর্নফ্লাওয়ারটাকে গুলে আমি স্যুপের মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিয়েও করতে পারো, এটা ঘন হয়ে যাবে স্যুপটা। আমার স্যুপটা রেডি হয়ে গেছে। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর খাওয়ার সময় লেবু দিয়ে খেতে হবে। মাশাআল্লাহ, আমার স্যুপটা খুব সুন্দর হয়েছিল। এখন আমি মোমোসের জন্য চাটনি বানাবো। তার জন্য এখানে 3টে টমেটো নিয়ে নিয়েছি, কেটে মধ্যিখান দিয়ে কেটেছি। তারপর একটা রসুন নিয়েছি আর 4-5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব ভালোভাবে। সিদ্ধ করে নিয়ে আমি এটা একটা মিক্সার জারে পেস্ট বানিয়ে নেব। রসুনগুলো টমেটোগুলো ছাড়িয়ে নিয়ে একটা জারে পেস্ট বানিয়ে নেব। নেবার পর চলো এখন মোমোস বানাবো। ছোট্ট ছোট লেচি কেটে নেব, নিয়ে পাতলা একটা রুটি বেলে নেব। অনেক পাতলা বানাতে হবে, মোটা বানালে হবে না। চিকেনের পুরটা দিয়ে দিলাম। বাড়িতে বানালে কি হয় জানো তো, চিকেনের পুরগুলো ভরা ভরা থাকে, বেশি খেতে ভালো লাগে। এরকম একটা ডিজাইন দিয়ে দিলাম। আবার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যে যেমন পারবে ডিজাইন দিতে পারো, এমন নয় যে তুমি এটা পারো তোমাকে এটাই দিতে হবে। এটা ফুলের মতো ডিজাইন, সব থেকে আমাকে এটাই ইজি লাগে আর দেখতেও সুন্দর লাগে। চলো সব মোমোগুলো বানিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি স্টিম করে নেব। একটা হাঁড়িতে পানি দিয়ে ফুটিয়ে নিয়ে তার উপরে একটা এরকম জালি বসিয়ে দিলাম। দিয়ে জালির ওপরে একটু তেল মাখিয়ে নিয়েছি আগে, দিয়ে তারপরে মোমোগুলো দিয়ে দিলাম। মোমোসগুলো দেওয়ার পরে দেখে নেবে যে সিদ্ধটা ভালোভাবে হয়েছে কিনা, তারপরে তুলে নেবে সিদ্ধ হয়ে গেলে। দেখো আমারগুলো হয়ে গেছে। এখন আমি সসটাকে অল্প একটু তেল দেব, দিয়ে সসটাকে আমি একটু ফুটিয়ে নেব। নুন দিয়ে দেব, নুন দিয়ে ফুটিয়ে নেব।
5-6 বার নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিলে তোমার সসটা রেডি হয়ে যাবে।
চলো মোমোসগুলো দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও অনেক সুন্দর হয়েছিল। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আল্লাহ হাফেজ।